আজ হলো আঠারোই জানুয়ারি রবিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, অসমকে শক্তিশালী করতে সরকার অঙ্গীকারবদ্ধ বললেন মন্ত্রী কৌশিক। ট্রাফিক আইন ভঙ্গকারীদের লাল গোলাপ উপহার দিয়ে কড়া বার্তা পুলিশ সুপারের। বিশেষ সম্প্রদায়ের প্রতি গৌরব গগৈয়ের ভালোবাসা অসমের জন্য সংকট বললেন হিমন্ত। মহারাষ্ট্রে উনত্রিশটির মধ্যে পঁচিশটির পুরনিগম বিজেপি জোটের দখলে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের নিন্দায় সরব ব্রিটিশ সরকার, ব্যবস্থা গ্রহণের আশ্বাস। আঠারোই জানুয়ারির হিন্দু সম্মেলন ঘিরে বিশাল পদযাত্রা। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। অসমকে শক্তিশালী করতে সরকার অঙ্গীকারবদ্ধ বললেন মন্ত্রী কৌশিক। এদিকে শুক্রবার সকালে দুটি পৃথক গ্রামীণ সড়ক নির্মাণ কাজে শিলান্যাস করলেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ ও গ্রাহক বিষয়ক খনি ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এদিন মন্ত্রী Kaushik Roy rural infrastructure development ফান্ডের অধীনে এক কোটি টাকার এনআইটি শিলচর গেটের পেছনের দিক থেকে বস্তি পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা এবং এক কোটি টাকার লালমাটি থেকে ইন্দ্রনগর পর্যন্ত প্রায় এক কিলোমিটার এই দুটি রাস্তা নির্মাণ কাজে শিলান্যাস করেন। রাস্তা দুটি পূর্ত বিভাগের বরখোলা ও কাটিগড়া টেরিটোরিয়াল রেড ডিভিশনের অধীনে নির্মাণ করা হবে। এদিন রাস্তা নির্মাণ কাজে শিলান্যাস করে মন্ত্রী রায় বলেন, সড়ক নির্মাণ সহ সব পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে অসমকে শক্তিশালী করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারের অঙ্গীকারবদ্ধ। এত এত অঞ্চলের মানুষের বহু দিনের প্রত্যাশা পূরণ করে উন্নত মানের রাস্তা নির্মাণের এই উদ্যোগ বাস্তবায়নের জন্য মুখ্যমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। মন্ত্রী আরও জানান, রাজ্যে আটশো চা বাগানে এক কিলোমিটার করে রাস্তার কাজ চলছে। বিধানসভা কেন্দ্রে ডেপুটেশনের ফলে বরখোলার অন্তর্ভুক্ত হওয়া এই এলাকায় বিভিন্ন রাস্তার কাজ শুরু হয়েছে। তিনি জনগণকে রাস্তার জন্য প্রয়োজনীয় জমি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানান। উল্লেখ্য, বিধানসভা কেন্দ্রের ডেলিমিটেশন হওয়ার পর নতুন বরখোলা এলাকায় উন্নয়নের কাজ দ্রুত গতিতে চলছে। সোনাই বিধানসভা কেন্দ্র এবং আলগাপুর বিধানসভা কেন্দ্রের অনেক অংশ অর্থাৎ চালতা ব্লক এবং তাপাং ব্লকের বেশিরভাগ অংশ ডেপুটেশনের বরখোলা বিধানসভা কেন্দ্রের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে।
দীর্ঘদিন থেকে এই এলাকার উন্নয়ন নিয়ে বিধায়ক এবং জেলা প্রশাসনের মধ্যে দড়ি টানাটানি হতো, ফলে এই অঞ্চল উন্নয়নের ছোঁয়া থেকে ছিল বঞ্চিত। বর্তমানে প্রায় একশো কোটি টাকার রাস্তার কাজ চলছে এই এলাকায়। দ্বিতীয় খবর, ট্রাফিক আইন ভঙ্গকারীদের লাল গোলাপ উপহার দিয়ে কড়া বার্তা পুলিশ সুপারের। এদিকে ভবিষ্যতে ট্রাফিক আইন উল্লঙ্ঘন করব না, এই শপথ করিয়ে হেলমেটহীন বাইক চালকদের হাতে লাল গোলাপ তুলে দিয়েছেন পুলিশ সুপার। একইভাবে লাল গোলাপ ফুল উপহার দেন অন্যান্য শীর্ষ পুলিশ আধিকারিকরা। একই সঙ্গে ট্রাফিক আইন মেনে দুর্ঘটনা মুক্ত সফরের অঙ্গীকার করা হয়, যার একমাত্র লক্ষ্য হচ্ছে সড়ক দুর্ঘটনা এবং হতাহতের সংখ্যা হ্রাস করা। অভিযান চলাকালে senior police super Partha Pratim Das সংবাদ মাধ্যমকে জানান, চলতি জানুয়ারি মাসটি জাতীয় সড়ক নিরাপত্তা মাস হিসেবে পালন করা হবে কাছাড় জেলায়ও। সামান্য গাফিলতি বা অবহেলার কারণে কখনো জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া উচিত নয়। গোটা রাজ্যে সড়ক দুর্ঘটনা অধিক থেকে অধিকতর হতাহতের সংখ্যা কমিয়ে আনতে মুখ্যমন্ত্রী এই নির্দেশকে সামান্য রেখে চলতি মাসে গোটা জেলাব্যাপী সচেতনতা অভিযান চলবে বলে পুলিশ জানান। তিনি আরও বলেন, আজকের দিনে ট্রাফিক আইন উল্লঙ্ঘনকারীদের সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। আগামীতে আইন উল্লঙ্ঘন করলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কড়া বার্তা দিয়েছেন পুলিশ সুপার। সড়ক নিরাপত্তা মাস উপলক্ষে শুক্রবার শহরের সদরঘাট এক ব্যাপক অভিযান কর্মসূচি পালন করেছে কাছাড় পুলিশ। এদিন সন্ধ্যায় শিলচরের ট্রাফিক বিভাগের উদ্যোগে আয়োজিত এই অভিযানের নেতৃত্বে ছিলেন কাছাড়ের senior police super Partha Pratim Das. এছাড়া ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পাল, দুই ডিএসপি ধীরাজ পাঠক ও ভাস্কর শিখা শইকিয়া শইকিয়া। তিন নম্বর খবর, বিশেষ সম্প্রদায়ের প্রতি গৌরব গগৈর ভালোবাসা অসমের জন্য সংকট বললেন হিমন্ত। এদিকে কংগ্রেসের যোগ দিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে সৃষ্ট প্রতিক্রিয়ার জেরে ষাট ঘন্টার মধ্যে দল ত্যাগ করতে বাধ্য হয়েছেন সারা অসম সংখ্যালঘু ছাত্র সংস্থার প্রাক্তন সভাপতি রেজাউল করিম সরকার। কিন্তু বিতর্কিত মন্তব্য করার পরও প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ তাকে বহিষ্কার না করে সংখ্যালঘুদের মধ্যে হিরো বানিয়ে দিয়েছেন বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, গৌরব গগৈর একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি ভালোবাসা, পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক অসমের জন্য সংকটজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। জাতিকে সংকট থেকে বের করে আনার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু একজন ব্যক্তি এই জাতিকে সর্বদা দুর্বল করে রাখতে চাইছেন। ডাভোসে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন থেকে ফিরে আসার পর, অর্থাৎ চলতি মাস শেষ হওয়ার আগে গৌরব গগৈর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের এসআইটি তদন্তের প্রতিবেদন জনসমক্ষে প্রকাশ করা হবে। শুক্রবার সন্ধ্যায় ফেসবুক লাইভ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সচরাচর ফেসবুক লাইভে তিনি রাজনৈতিক কথাবার্তা বলেন না, এবার কিছু রাজনৈতিক কথা তিনি বলতে চাইছেন। মুখ্যমন্ত্রী বলেন, এক সপ্তাহ ধরে রাজ্য জুড়ে একটি একটি বিষয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। আমসুর রেজাউল করিম সরকার নামের একজন যুবক সম্প্রতি কংগ্রেসে যোগদান করেছেন। কোনো ব্যক্তি কংগ্রেসে যোগদান করলে তার কোনো আপত্তি থাকার কথা নয়, কারণ এটা কংগ্রেসের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু রেজাউল করিম কংগ্রেসে যোগদান করার সময় আপত্তিকর মন্তব্য করেছেন। প্রাক্তন আমসু নেতা বলেছেন, তিনসুকিয়া শিবসাগরকে ধুবড়ি হিসেবে গড়ে তোলা হবে, এ ধরনের মানসিকতা কোনোদিন মেনে নেওয়া যায় না। চার নম্বর খবর, মহারাষ্ট্র উনত্রিশটির মধ্যে পঁচিশটি পুর নিগম বিজেপি জোটের দখলে। এদিকে মহারাষ্ট্রে পুর নিগমের শাসক বিজেপি জোটের জয় জয়কার। এমএমসি সহ মহারাষ্ট্রের পুর নিগম নির্বাচনে বিরোধীরা মাথা তুলে দাঁড়াতে পারে না। শুক্রবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ বলেন, তার সরকারের উন্নয়নের কর্মযোগ্য দেখে সাধারণ মানুষ শাসক জোটকে পুর নির্বাচন দু হাত ভরে জোট দিয়েছেন। তিনি এও বলেন, উন্নয়ন ও হিন্দুত্ব বিজেপির কাছে মোটেই আলাদা বিষয় নয়, একে অপরের পরিপূরক বিজেপির কাছে। হিন্দুত্ব সবসময় আমাদের আত্মার বিষয়, উন্নয়ন ও হিন্দুত্বকে কোনোভাবে আলাদা করা যাবে না। মুখ্যমন্ত্রী ফড়নবিশ আরও বলেন, প্রথমে আমি মহারাষ্ট্রের জনগণকে ধন্যবাদ জানাতে চাই। পুর নির্বাচনে বিজেপি অভূতপূর্বভাবে জয়ী করার জন্য বিজেপি জোটের এখনও পঁচিশ জন মেয়র হবেন। এ এক রেকর্ড। বিজেপিও পুর নিগমের প্রতিদ্বন্দ্বিতা করেছে। মূলত পরিকাঠামো ও সুশাসনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে উন্নয়নের ভীষণ রয়েছে, এতে মহারাষ্ট্রের জনগণ ফের আস্থা ব্যক্ত করেছেন। এ কারণে বিজেপি রেকর্ড ভঙ্গকারী ফল লাভ করেছে। আজকের শেষ খবর, বাংলাদেশে হিন্দু নির্যাতনের নিন্দায় সরব ব্রিটিশ সরকার, ব্যবস্থা গ্রহণের আশ্বাস। এদিকে বাংলাদেশে লাগাতার হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতনের ঘটনার নিন্দা জানালো ব্রিটিশ সাংসদ। বিষয়টি এখানেই থামেনি। ব্রিটেনের লেবার পার্টি সরকারকে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করতে কার্যকর পদক্ষেপ নিতেও আর্জি জানিয়েছেন সাংসদরা। বৃহস্পতিবার ব্রিটেনের সাংসদ হাউস অব কমন্স বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়কে নির্যাতনের বিষয়টি নিয়ে দল দল সব দলের সাংসদ ও সরকারের দৃষ্টি আকর্ষণ করে বিরোধী কনজারভেটিভ পার্টির সদস্য বব ব্ল্যাকম্যান। তিনি সাংসদের অল পার্টি পার্লামেন্ট গ্রুপের ব্রিটিশ হিন্দুদের চেয়ারম্যান। হাউস অব কমন্সের সাংসদ সংসদের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালানো হচ্ছে তাতে আমি আতঙ্কিত। হিন্দুদের হত্যা করা হচ্ছে, তাদের মন্দির ও বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, প্রকাশ্যে রাস্তায় হিন্দুদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের উপর একই রকম নির্যাতন চলছে।